সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা করবো অনুশীলনী 4.1-এর 12 নম্বর প্রশ্ন, যেখানে দেওয়া আছে to the power p plus q divide by a to the power 2r into a to the power q plus r divide by a to the power 2p into a to the power r plus p divide by a to the power 2q equal to 1। তো সেক্ষেত্রে আমরা লেফট হ্যান্ড সাইড ধরে এটা করবো, লেফট হ্যান্ড সাইড থেকে এটা বের করবো রাইট হ্যান্ড সাইড। তো আমাদের সুতরাং লেফট হ্যান্ড সাইড হচ্ছে এটা। তো এখান থেকে আমরা প্রথমে যে কাজটা করব সেটা হচ্ছে, যেহেতু আমাদের সূচকের নিয়ম, প্রত্যেক ক্ষেত্রে আমরা সূচকের এই সূত্রগুলো প্রয়োগ করছি, এখানেও সূচকের সেই সূত্রগুলো প্রয়োগ করব, যেটাতে আমরা জানি a to the power m divide by a to the power n equal to a to the power m minus n। তাহলে সেক্ষেত্রেও এখানে a to the power p plus q divide by a to the power 2r equal to আমরা লিখব a to the power p plus q minus 2r। তাহলে এখানে প্রয়োগ করছি আমরা a to the power p plus q minus 2r into একই ক্ষেত্রে এখানে a to the power q plus r minus 2p into a to the power r plus p minus 2q। তাহলে এখন যেহেতু সবগুলো গুণাকারে আছে, তাহলে a to the power m into a to the power m into a to the power n এর সূত্র হচ্ছে a to the power m plus n। তাহলে এটা যদি m হয়, এটা যদি n হয়, তাহলে a to the power m plus n, তাহলে m n p যদি হয়, a to the power m into a to the power n into a to the power p যদি হয়, তাহলে আমরা লিখতে পারবো a to the power m plus n plus p। এভাবে পর্যায়ক্রমে ডট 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 এনতম পদ পর্যন্ত যদি থাকে, এনতম পদ পর্যন্ত যোগ হবে। তাহলে ঠিক একইভাবে এখানে আমরা লিখতে পারছি a to the power p plus q minus 2r plus q plus r minus 2p plus r plus p minus 2q equal to আমরা লিখতে পারছি a to the পাওয়ার, তাহলে এখানে একটা p, এখানে একটা p, তাহলে হচ্ছে 2p, এখানে একটা q, এখানে একটা q, তাহলে হচ্ছে plus 2q minus 2r plus হচ্ছে এখানে একটা r, এখানে একটা r, plus হচ্ছে 2r minus 2p minus 2q। তাহলে plus 2p minus 2p plus 2r minus plus 2q minus 2q minus 2r plus 2r equal to আমরা পাচ্ছি a to the power 0 equal to 1। A to the power কোনো রাশির পাওয়ার যদি ঘাত যদি শূন্য হয় বা 0 হয়, তার মান হচ্ছে 1। সেক্ষেত্রে আমরা পাচ্ছি equal to right hand side. So আমরা লিখতে পারছি left hand side equal to right hand side, তাহলে হচ্ছে প্রমাণিত বা প্রুফড।